আচ্ছা, আমরা আবার নতুন করে শুরু করতে পারি না? আবিরের কথায় যেন চমকে উঠল প্রিয়া। দূরে নদীতে নৌকার মধ্যে টিমটিম করে জ্বলছে হ্যারিকেনের আলো। বাতাসে নৌকাগুলো দুলে দুলে উঠছে, গাছের পাতাগুলো বাতাসে নড়ছে। নদীর ধারে চেয়ারে বসে আছে আবির আর প্রিয়া। প্রিয়ার খোলা চুলগুলো বাতাসে উঠছে, সে চুলের এক অদ্ভুত সুগন্ধ। প্রিয়া অনেকক্ষণ চুপ থেকে বলল, এই তো বেশ আছি। প্রেমে বন্ধুত্ব হারিয়ে যায়, শুধু ভুল বোঝাবুঝি আর অশান্তি। আর ভালোবাসার ওপর আমার বিশ্বাস উঠে গেছে বছর দুয়েক আগেই। আর তারপর থেকে প্রেম ভালোবাসা ব্যাপারটা মাথাতেই আসেনি, ইচ্ছেও করেনি আর। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে আবির আর প্রিয়ার বন্ধুত্ব মাস তিনেকের। মাঝে একবার দেখাও করেছিল তারা। যতদিন এগোচ্ছে ওরা একে অপরের ভীষণ ভালো বন্ধু হয়ে উঠেছে। একাকিত্ব দূর হয়েছে ওদের। ওরা প্ল্যান করেছিল একদিন বেশ চা খেতে খেতে গঙ্গার ধারে আড্ডা দেওয়া যাবে। আজ তাই দুজনে অফিস শেষে এসে বসেছে এখানে। হঠাৎ একটা বাচ্চা ছেলে এসে বলল, দাদা ফুল নেবে? আবির পছন্দ মতো একটা গোলাপ ফুল তুলে নিল ওর ঝুড়ি থেকে। তারপর সেটা প্রিয়াকে দিয়ে বলল, ভালোবেসে আমিও ঠকেছি প্রিয়া, মন আমারও ভেঙেছে, কিন্তু প্রেম কি জীবনে একবারই হয়? আমরা তো দুজন দুজনকে বুঝি। আমরা নিজেদের করা প্রথম ভুল থেকেও অনেক কিছু শিখেছি। আমরা কি পারি না নিজেদের আবার ভালো রাখতে? প্রিয়া বলল, এখন এসব কিছু নয়, বন্ধুত্বটাই থাক, পরে দেখা যাবে। আবির বলল, তুমি আমাকে ভরসা করতে পারছো না, তাই না? শোনো তাহলে আমার প্রথম প্রেমের গল্পটা। আমাদের ভালোবাসাটা ছিল একতরফা। সুকন্যা আমাকে কখনোই ভালোবাসেনি। আমি ওকে প্রপোজ করি, ও রাজি হয়ে যায়। কিন্তু বোকা আমি বুঝিনি ওর আগে থেকেই বয়ফ্রেন্ড ছিল। আমি সবসময় ওকে খুশি রাখার চেষ্টা করতাম। আমি এই সম্পর্কের ব্যাপারে আমার বাড়িতেও জানিয়েছিলাম। আমার প্রতি সুকন্যার আবদার বেড়েই চলল। একটার পর একটা ও শখের জিনিস কিনে দিতে দিতে আমার সেভিংস অনেক কমে এলো। আমাদের পুরনো বাড়িটা সরিয়ে নতুন করে সাজানোর জন্য যে টাকা জমিয়েছিলাম তা শেষ হয়ে গেল। সম্পর্কে বছর দুয়েক পর যখন বললাম, তাহলে চলো আমরা বিয়েটা করে নিই, উত্তরে সুকন্যা কি বলেছিল জানো? বলেছিল, আমি ওকে খুশি রাখতে পারবো না, আমার সামর্থ্য নেই ওর শখ মেটানোর। তারপর একটা চাবি দেখিয়ে বলেছিল ওটা ওর নতুন গাড়ির চাবি, যেটা ওর নিউ বয়ফ্রেন্ড ওকে দিয়েছে।
তাই আমি যেন ওর থেকে দূরে থাকি। আমি ওকে অনেক ভালোবাসতাম, বলেছিলাম যে করে হোক আমি তোমাকে ভালো রাখবো, এভাবে চলে যেও না। সুকন্যা তাচ্ছিল্যের হাসি হেসে চলে গেছিল সেই জায়গা থেকে। প্রথম প্রথম আমিও অনেক পাগলামি করেছি, পরে খোঁজ নিয়ে দেখলাম আমি একমাত্র নয়, এরকম অনেককেই ঠকিয়েছে সে। আসলে সুকন্যার মতো মেয়েদের কাছে ভালোবাসা মূল্যহীন। ওরা ওদের স্বার্থের জন্য প্রেমের অভিনয় বেশ জমিয়ে করতে পারে। প্রিয়া বলল, তারপর? তারপর মেয়েদের প্রতি বিশ্বাস উঠে গেল। হঠাৎ তুমি বন্ধু হয়ে জীবনে এলে আমার। তারপর আস্তে আস্তে বুঝলাম সব মেয়ে একরকম নয়। আবার ধীরে ধীরে বিশ্বাস ফিরতে শুরু করলো। প্রিয়া বলল, কিন্তু আমিও যদি তোমাকে ছেড়ে চলে যাই? আমি কিছুতেই তা হতে দেব না। প্রিয়া বলল, ভালোবাসার প্রতি আমার এই ভয়ের কারণ অরণ্য। বড্ড ভালোবাসতাম ওকে। ও সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছিল, আমি তখন প্রাইভেট জব করি। প্রপোজ অরণ্যই করেছিল আমায়। অরণ্য বলতো, এই বেকার ছেলের সাথে সারা জীবন থাকতে পারবে? আমি মাথা নেড়ে বলতাম, খুব পারবো। আমি তো অল্প হলেও কিছুটা রোজগার করি। অনেক করেছি ওর জন্য। ওর মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, ওর পরীক্ষা হলের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, এমনকি ওর এক্সামের ফর্ম ফিল আপের টাকাগুলো অবধি আমি জোগাড় করেছি। খুব করে চাইতাম ওর জীবনে সাফল্য আসুক। সাফল্য এলো জানো। তারপর বলল আমাকে দেখতে ভালো নয়, তাই ওর বাড়িতে মানাবে না। যেহেতু ও সরকারি চাকুরিজীবী এখন, তাই ওর পেছনে অনেক সুন্দরী মেয়েদের ভিড়। ওর মা ওর জন্য সুন্দরী মেয়ে খুঁজছে। খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমাকে ফিরিয়ে নাও একবারও বলিনি। চুপচাপ সরে এসেছি অরণ্য জীবন থেকে। টপ টপ করে জল গড়িয়ে পড়ছিল প্রিয়ার চোখ থেকে। চোখ মুছিয়ে আবির বলল, যে ঠকিয়েছে সে নিজের কর্মফল ঠিক ভোগ করবে, তুমি একদম কাঁদবে না। তারপর কেটে গেছে অনেকগুলো দিন। আবির প্রিয়া একটু একটু করে দুজন দুজনকে চিনেছে, জেনেছে। তারপর এক সময় ওদের মনে হয়েছে ওরা দুজন একসাথে থাকলে খুব ভালো থাকবে। দুজন দুজনের বাড়ি বিয়ের ব্যাপারে জানাতে তারা রাজি হয়ে গেল। প্রিয়া আবির প্ল্যান করতে লাগলো বিয়ের পোশাক, হানিমুন, ফটোশ্যুট এসব নিয়ে। আবির বলতো, প্রিয়া তোমাকে না ভালোবাসলে আমি জানতেই পারতাম না ভালোবাসা এত সুন্দর। কিন্তু এত কিছুর মধ্যে অসুস্থ বোধ করতে লাগলো প্রিয়া। মাঝে মাঝে একটা ব্রেস্টে প্রচণ্ড ব্যথা শুরু হতে লাগলো। আবির প্রিয়াকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার কয়েকটা টেস্ট করতে বললেন, কিন্তু টেস্টের রিপোর্ট দেখে আবিরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। বিয়েবাড়ির আনন্দের পরিবর্তে শোকের ছায়া নেমে এলো দুই পরিবারে। প্রিয়া বলল, ক্যান্সার বড় জটিল রোগ, আমি তো আর বাঁচব না, তুমি অন্য কাউকে বিয়ে করে সংসার করো।
আবির বলল, অসুস্থতায় তোমার হাত ছেড়ে দেব বলে তো তোমার হাত ধরিনি আমি। প্রিয়া বলল, ব্রেস্ট ক্যান্সারের অ্যাডভান্স স্টেজ এটা, পাগলামি করে নিজের জীবন নষ্ট করো না। আবির প্রিয়ার কপালে চুমু খেয়ে বলল, তুমি আমার প্রথম, তুমিই শেষ ভালোবাসা। তোমায় অনেক সেবা যত্ন করে সুস্থ করে তুলব ঠিক, দেখো তারপর আমাদের প্ল্যান মতোই বিয়ে করব আমরা। প্রিয়ার চোখে জল আসে, মনে মনে ভাবে, না, আমি সঠিক মানুষকেই ভালোবেসেছি। এরপর দিনের পর দিন প্রিয়ার বাড়িতে থেকে প্রিয়ার দেখাশোনা করতে থাকে আবির। অফিস ছাড়া বাকি সময়টা সে প্রিয়ার সাথে থাকে। একটার পর একটা কেমো চলে প্রিয়ার, যন্ত্রণায় কুকড়ে যায় প্রাণোচ্ছল মেয়েটা। আবির প্রিয়ার হাত শক্ত করে চেপে ধরে, বলে, কিচ্ছু হবে না তোমার, আমি আছি তো। প্রিয়ার লম্বা চুল উঠতে উঠতে ন্যাড়া হয়ে যায় একেবারে। নিজের চেহারা দেখে আতকে ওঠে প্রিয়া। আবির প্রিয়াকে বুকে চেপে ধরে বলে, তুমি সুন্দর, পৃথিবীর সবচেয়ে সুন্দরী তুমি আমার কাছে। আবির নিজে চুল কেটে দেয় এক সময়। দিনের পর দিন চেষ্টা করতে করতে একটু একটু করে সুস্থ হতে থাকে প্রিয়া। অপারেশন করে একটা ব্রেস্ট বাদ দেওয়া হয় প্রিয়ার। আবার চুল গজাতে শুরু করে প্রিয়ার মাথায়। আবির বলে, দেখো কিছুদিন পর তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আজ প্রিয়ার বাড়িতে সানাইয়ের সুর। প্রিয়া পুরোপুরি সুস্থ না হলেও আবির ঠিক করেছে ওদের প্ল্যান মতোই প্রিয়াকে বিয়ে করে নেবে এবার। প্রিয়া বহুদিন পর দেখলো চারিদিকে আলো। বিয়ে সাজে অপরূপ লাগছিল প্রিয়াকে। আবির প্রিয়াকে আদর করে বলল, আজকের দিনটা ঠিক স্বপ্নের মতো। ধুমধাম করে বিয়ে হয়ে গেল আবির প্রিয়ার। প্রিয়া বলল, ঈশ্বরের অশেষ কৃপা, তাই তোমার মতো মানুষকে জীবনসঙ্গী হিসাবে পেলাম। আবির হাসি মাখা মুখে গেয়ে উঠল, থেকে যাব তোমায় আমায় মিলে। ভালোবাসা প্রথম, দ্বিতীয় হোক বা তৃতীয় হোক, যে ভালোবাসা সব রকম পরিস্থিতিতে একে অপরের সাথে থাকতে বদ্ধপরিকর করে তোলে, সেই ভালোবাসাই চিরন্তন। তাই এমন কিছু ভালোবাসা থেকে যায় আমৃত্যু।